সাহেব, জামিরুল ইসলাম রুবেল, আবু বকর সিদ্দিক, মুজিবুর রহমান বুলু, নুরুল ইসলাম আলম, মোজাফফর হোসেন এবং ধর্মনী ভোটকেন্দ্র কমিটি আহ্বায়ক হিসেবে আলামিন, সদস্য সচিব হিসেবে আজমল হোসেন আর অন্যান্য সদস্য থাকবে এবং মহিলারা থাকবে, অঙ্গদল থাকবে। বামনপাড়া কমিটির উপদেষ্টা হিসেবে হারুন রশিদ টুনু, টুনু ভাই অসুস্থ, টুনু ভাইয়ের জন্য দোয়া হবে এবং আমরা দেখতে যাব টুনু ভাইয়ের বাড়িতে। উপদেষ্টা হিসেবে আমাদের হবিবর, ও অসুস্থ, তারপরে আমাদের মাঝে আসছে হবিবর রহমান, আব্দুল সবুর, বাবুল তালুকদার, বাবলু তালুকদার এবং মোহাম্মদ আলম। এবং আহ্বায়ক হিসেবে যিনি দায়িত্ব পালন করবেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমাদের শ্রদ্ধেয় আনিসুর রহমান তালুকদার মঞ্জু ভাই এবং এখানে সদস্য সচিব হিসেবে, সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ শাহজাহান আলী সলেমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম, আব্দুর রাজ্জাক, অনেকেই আছে, আমি নাম বললাম না। সবাই পূর্ণাঙ্গ কমিটি হলে আপনারা দেখতে পারবেন। মহিলারা, মা বোনেরা থাকবে। এখানে সদর উপজেলা মহিলা দলের সভানেত্রী, এখানে 18 জন মহিলার নাম দিয়েছেন। এই 18 জন মহিলা 3 ওয়ার্ড থেকে এই দুটো কমিটিতে থাকবে। আমাদের মা বোনেরা তার দায়িত্বে আর নেতৃত্বে থেকে প্রতিটি ঘরে ঘরে যাবে। মহিলাদের জন্য আলাদা কমিটি হবে। এটা এই কমিটির মধ্যে।